আমরা আমরা দু হাজার বাইশ সালের প্রাইমারিটি উত্তীর্ণ সাধারণ চাকরি প্রার্থী আমরা বেশ কয়েকজন বিশেষভাবে সক্ষম উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদীয়ার বিশেষভাবে সক্ষম এবং যারা টেট উত্তীর্ণরা আছে সাধারণ চাকরি প্রার্থীরা তাদেরকে নিয়ে কবে ফর্ম ফিল হবে আর কত ভ্যাকান্সি বাড়ছে সেটা জানার জন্য আজকে প্রাইমারি পর্ষদে এসেছিলাম কথাগুলো প্রত্যেকটা শব্দ আপনারা বুঝবেন কোথায় কি বিভ্রান্তিগুলো পোস্ট ছড়াচ্ছে সেটা নিয়ে না বিভ্রান্ত হয়ে প্রত্যেকটা ওয়ার্ডগুলো ভাববেন আমি প্রত্যেকটা ওয়ার্ড অনেক কেয়ারফুলি বলছি বিভিন্ন চাকরি প্রার্থীরা এসে হচ্ছে পুরুলিয়া থেকে নদিয়া থেকে সাধারণ চাকরি প্রার্থী নদিয়ার থেকে উত্তর চব্বিশ পরগনা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উত্তর চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান তো আরও অনেকে বিভিন্ন আশেপাশে আছে আমাদের শহরযান লস্কর আছে আমাদের পিতৃরা আছে নদীয়ার পিএইচ ক্যান্ডিডেট তো সকলকে নিয়ে একটা সরকারের দৃষ্টি আকর্ষণ যে এই পুরোপঞ্চায়েত দিন পার হতে গেলেও আমাদের নোটিফিকেশান দেওয়া হয়নি আমরা জানেন আমরা হয়তো বড়ো আন্দোলন ডাকতে পারতাম কিন্তু দিল্লির পরিস্থিতিটা আপনারা মাথায় রাখবেন দিল্লির পরিস্থিতিটা কিন্তু অনেক ভয়াবহ পরিস্থিতি কিছু কিছু শহরে অলরেডি রেড অ্যালার্ট জারি হয়ে গেছে অনেকে বিভ্রান্তিমূলক কথা বলবে কমেন্ট করবে যারা দু হাজার বাইশ যে উত্তীর্ণরা তারা তারা নিজের জায়গা ঠিক থাকুন তারা নিজের জায়গা ঠিক থাকুন সোশ্যাল মিডিয়াতে কমেন্ট হবে নেগেটিভ কমেন্ট করবে নানান রকম কমেন্ট করবে এটা পড়ে এসছে যারা রাজপথে মাটি কামড়ে পড়ে রয়েছে এই গত তিন বছর সাধারণ চাকরি পাচ্ছেন যে আগে এসেছিলাম এই কটা বিষয় জানতে সেই কটা বিষয়ের উত্তর বলছি আমাদের পূর্ণাঙ্গ নোটিফিকেশান এই নভেম্বর থেকে ডিসেম্বর হবে না এক নম্বর পয়েন্ট বলে দিলাম নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস হবে না পূর্ণাঙ্গ নোটিফিকেশান আমরা পাবো হয়তো শেষ সপ্তাহ পর্যন্ত নভেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত যাবে না দ্বিতীয় পয়েন্ট নতুন একাডেমি কি পুরোনো একাডেমিকে হচ্ছে এটা একটা সম্পূর্ণ সরকারের একটা মানে কনফিডেন্সিয়াল মানে সরকারের অনেক গোপনীয়তা এটা কিসে হচ্ছে কেউ বলতে পারবে না কে কীভাবে বলছে জানি না ছোটো ছোটো গ্রুপ আকাশের মতো চারিদিকে ছড়িয়ে পড়েছে তো বিভ্রান্ত নয় সরকার এখনো পর্যন্ত সদুত্তর নেই যে কীভাবে কোনটা নতুন যে খসড়াটা এসছে সেটাই হবে না পর্ষদ অফিসিয়ালি যেটা সবার সামনে উপস্থাপন করেছে নোটিশ দিয়ে করেছে সেটা হবে আমরা হবু শিক্ষক আমরা বুঝে নেবেন এটা নিয়ে আমি কোনো ক্লারিফিকেশানে যাচ্ছি না দু নম্বর পয়েন্ট চলে গেল তিন নম্বর পয়েন্ট ভ্যাকান্সি ইনক্রিজ ভ্যাকান্সি ইনক্রিজ যেহেতু এসএসসির কিছু ভ্যাকান্সি কেটে নেওয়া হয়েছিল আমরা আজকে একটা বড় চাপ সৃষ্টি করলাম যে ভ্যাকান্সিটা বাড়াতে হবে তো সেই বিষয়টাও কিন্তু কম বেশি আলোচনা হচ্ছে আমি অ্যাডাক কমিটির বিভিন্ন সদস্যের সাথেও দেখা করে এই বিষয়টা জানিয়েছি যে কিছু অন্তত মোটে কিছু অন্তত পাঁচ হাজার ভ্যাকান্সি বাড়ুক তাহলে অন্তত অনেক ক্যান্ডিডেট তার স্বপ্ন পূরণ হবে তো সে বিষয়টাও কিন্তু আলোচনায় উঠে আসছে প্রত্যেকের উদ্দেশ্যে কথা সাধারণ চাকরি প্রার্থীদের স্বার্থে সাধারণ টেট উত্তীর্ণের স্বার্থে সাধারণ অন্য প্রশিক্ষিত টেট উত্তীর্ণের স্বার্থে আজকে অনেক প্রতিবন্ধী ক্যান্ডিডেট নিয়ে আমরা একটা প্রকাশ বা একটা বার্তা দিতে চেয়েছি সামনের দিনে যদি ভ্যাকান্সি না বাড়ে সামনের দিনে যদি আমাদের এই যে কয়েকটা দিনের মধ্যে নোটিফিকেশান আসবে সেটা যদি না আসে সে সময় আমরা কিন্তু একটা পদক্ষেপ নেব আমরা এটি বলা আমাদের ভ্যাকান্সি বাড়ানোটা কিন্তু এখন মুখ্য একটা উদ্দেশ্য আমরা নোটিফিকেশান পাব আমরা দ্রুত আমরা আমাদের শূন্যপদ লড়াই এবং মতো ফ্যামিলারটাও হবে এটা তো আমাদের বলবো পাওয়া হয় না তাই দিকের দিকে পেটুকুরা যারা আছেন বিভ্রান্ত হবেন না অপেক্ষায় থাকেন এটুকু বলা